Hello dear subscribers, সবাই কেমন আছো? ভালো যদি থাকো তো আমার ভিডিওটা দেখো, আর দেখে ভালো লাগলে শেয়ার করো। অ্যাজ ওয়েল, তোমরা সবাই জানো আমি ঘুরতে খুব পছন্দ করি, আর ঘুরতে ঘুরতে কিন্তু আমি কাজও করি। তো আজকের ভিডিওটা হইলো গিয়া সেরা রথ দেখা আর কলা বেচা। হ্যাঁ গাইস, আমি যে কাজটা করি সেটা হইলো ভ্রমণের কাজ, আর ভ্রমণ করতে করতেই কিন্তু আমার আর্নিং। আজকের ভ্রমণটা হইলো Dharmanagar, Dharmanagar টু কৈলাসহর। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিও দেখবা।
গাইস, আইছিলাম কৈলাসহর। তো গতকালকে আমরা ট্রেনের থেকে, স্টেশনের থেকে ডাইরেক্ট Dharmanagar স্টে করছিলাম। তো আজকে ফাইনালি আমরারে কৈলাসহর নেওয়ানের লেগা জালাল ভাই, <laughs> অনেক বছর আগে থেকে জালাল ভাইয়ের লগে আমরার পরিচয়। তো আমি আইছি শুনা তাইনে আমারে রিসিভ করতে আইছে, অ্যাকচুয়ালি হেল্প করার লেগে আইছে। তো আইলো জালাল ভাইয়ের লগে। আর জালাল ভাই কি লই আইছে দেখো, জালাল ভাই একটা গাড়ি লই আইছে। জালাল ভাই কিন্তু ধর্মনগরের একজন সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রেতা হিসেবে তাইনারে OLX, Facebook market প্লেসে সবাই কিন্তু তাইনারে চিনেন। তো জালাল ভাইয়ের কিন্তু এই গাড়ি আছে বিক্রির লেগা। তো ওই গাড়িটা দিয়েই জালাল ভাই কিন্তু আমরারে পিক আপ করতে আইছে। তো চলো জালাল ভাইয়ের লগে এখন যাই। তোমরা যদি মনে করো সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজতেছো, স্পেশালি পেট্রোল গাড়ি, জালাল ভাইয়ের কাছে বেশিরভাগ পেট্রোল গাড়ি পাওয়া যায়। তো তোমরা যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজতেছো ভালো কন্ডিশনের, তো জালাল ভাইয়ের কাছে কিন্তু বিভিন্ন মানে বাজেট, বিভিন্ন বাজেটের বিভিন্ন রকমের গাড়ি জালাল ভাইয়ের কাছে পাইবা। তোমরা এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে জালাল ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর ডেসক্রিপশন লিঙ্কেও আমি দিয়ে দিব জালাল ভাইয়ের নাম্বার। তোমরা যারা Dharmanagar থেকে, কুমারঘাট থেকে, panisagar থেকে আমার ভিডিও দেখতেছো, তোমরা কিন্তু একদম তোমরা কাছের লোক আছে এখানে, জালাল ভাইয়ের Contact number দিয়ে দিছি।
বাবা।
হ্যাঁ।
সিনারিটা অনেক ভালো আছে না?
কোন সিনারিটা ভালো লাগছে তোমার কাছে?
ওই একটু আগে যে ভিডিও বানিয়েছিল।
ওই দিকে। তো ফাইনালি আমরা আইছি জালাল ভাইয়ের বাড়িতে। আজকে জালাল ভাইয়ের বাড়িতে আমরা কিছুক্ষণ সময় কাটামু, কাটাইয়ার পরে যামুগা। আর এই হলো দেখো জালাল ভাইয়ের একদম প্রাণের ডগি। তো গাইস, ফাইনালি আমি আছি এখন panisagar, Panisagar জালাল ভাইয়ের বাড়িতে। তো জালাল ভাই অনেক হেল্প করছে আমরা একটা কাজে, যে কোনো একটা কাজে আসলাম, তো ভাই আমি আইছি শুইনা সেটা রেল স্টেশন থেকে আমরা পিক আপ করছে, থাকা খাওয়ার লাগে ব্যবস্থা করছে। তো আজকে ফাইনালি জালাল ভাইয়ের বাড়িতে আইছি। তো আমরা এখন দেখা নেবো তাইনর এখানে কি কি গাড়ি এখন স্টকে অ্যাভেলেবেল আছে। তো আর আরেকটা কথা গাইস, তোমরা যদি মনে করো একদম সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবা আর জেনুইন পার্সন থেকে কিনবা, তাইলে কিন্তু জালাল ভাই কিন্তু একদম genuine person, genuine product দিব। আর তোমরা একদম নিশ্চিন্তে কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে পারো। আর বেশিরভাগ এখানে তোমরা কিন্তু দেখবা হইলো পেট্রোলের গাড়ি, সিএনজি গাড়ি একদম টোটালি নাই। সো আমরা এখন দেখি, চলো একটা একটা কইরা কোনটা কত টাকা দামে গাড়িটা সেল হইব। সবচাইতে কম দামের মধ্যে জেনুইন পার্সনের থেকে জেনুইন গাড়ি কিনতে পারবা। তো চলো দেখি। তো ভাই, আজকের ভিডিওতে প্রথমে আমরা কোন গাড়িটা দেখুম? সুইফট ডিজায়ার না? ZXI। এটা কোন ইয়ারের গাড়ি? 2018-র লাস্টের গাড়ি। দেখো, ZXI model, power steering, power windows, চারোটা পাওয়ার উইন্ডোজ এবং সেন্ট্রাল লক, সঙ্গে স্টিয়ারিং মাউন্টেন কন্ট্রোল এখানে অ্যাভেলেবেল। আর ইন্টেরিয়রের কন্ডিশনটা দেখো, একদম পুরা ভিআইপি। সো গাইস, তোমরা দেখতে পারতেছো এখন পেছনে দেখো, পেছনের এখানে দেখো আর্মরেস্ট পাওয়া যাবে এখানে, এই যে আর্মরেস্ট। তো আমরা পুরো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে গাড়িটা একবার দেখি, তারপরে কত টাকা দামে বিক্রি হইব এবং নাম ট্রান্সফারের ব্যাপারটা কিভাবে হইব, এটাও আমরা জালাল ভাই থেকে বুঝালাম। আর গাড়িটা তোমরা দেখতে পারতেছো একদম টোটালি আনক্লিন। ভাইয়ের এখানে অনেকটি গাড়ি পড়ে থাকে, কিন্তু ভাইয়ের এখানে স্টাফ খুব কম, <laughs> স্টাফ নাই, ভাই নিজেই কিন্তু হ্যান্ডেল করে নাকি, যার কারণেই গাড়িগুলো একটু ডাস্ট হয়ে রয়েছে, তোমরা ভিডিওর মাধ্যমে দেখছো আশা করি। আর গাড়িটা হচ্ছে গিয়া TR 07, মানে আমরার বিশালগড় বিশ্রামগঞ্জের ডিটিওর। তো গাড়িটার অ্যালয় হুইল, তোমরা এই যে অ্যালয় হুইল, টায়ার চারোটা কিন্তু এখনো ব্র্যান্ড নিউ কন্ডিশনের টায়ার। আর এদিকে আশা করি দেখছো তোমরা, ওআরভিএমটা একটু খারাপ আছে, যদি দামের মধ্যে হয় তাইলে এই ওআরভিএমটাও রিপ্লেস করে দেওয়া হইব। আর সামনের পার্টটা দেখো, একবারে কাদা, একবারে মাটি হয়ে রয়েছে, পুরা মাটি মাটি হয়ে রয়েছে। তো যাই হোক, গাড়িটা একদম দারুণ কন্ডিশনেরই। আমরা এই এখন মাত্র টেস্ট ড্রাইভ দিছি, খুব ভালো কন্ডিশনের গাড়ি। যারা তোমরা এরকম ভিআইপি গাড়ি খুঁজতাছো, ভিআইপি গাড়ি ভাইয়ের কাছে আছে অ্যাভেলেবেল। তো আমরা প্রথমে যাই না এটা কোন ইয়ারের জানি?
2018-র লাস্টের দিকে।
2018, মানে BS4-এর গাড়ি কিন্তু, BS4-এর গাড়ি কিন্তু বর্তমানে পাওয়াটা খুব মুশকিল। আর এটা একদম মানে লাস্ট কত অবধি আমার যারা ভিউয়ার আছে তারা লেগে কত কত অবধি রাখতে পারবেন?
4,40,000 অবধি রাখতে পারবো। আমি সব ডকুমেন্ট আপডেট করিয়া নাম ট্রান্সফার সব করিয়া।
মানে কমপ্লিট ওনারশিপ ট্রান্সফার হইতে সব ডকুমেন্ট আপডেট, মানে ইন্স্যুরেন্স, পলিউশন যাই লাগে। আর এটা কি রিফাইন্যান্সের কোনো ব্যবস্থা আছে?
ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
রিফাইন্যান্সের ব্যবস্থাটা এটা কিভাবে হইব তাইলে আমরা একটু ডিটেলসে বুঝাই দিলে।
1 লক্ষ টাকা দিলে আমি
মাত্র 1 লক্ষ টাকা। মাত্র গাইস, তোমরা আশা করে বুঝছো, মাত্র 1 লাখ টাকা নিয়ে আইবা আর ডিজায়ারটা তোমার হয়ে যাবো গা। আর নাম ট্রান্সফারের ক্ষেত্রে বা রিফাইন্যান্সের ক্ষেত্রে কতদিন সময় লাগতে পারে?
10 দিন, 10 দিনের মতো সময়, ম্যাক্সিমাম 10 দিনের মধ্যে লোন।
একদম ম্যাক্সিমাম, মানে নাম ট্রান্সফার হয়ে গেলে তো লোন ঢুকে যাইব নাকি? আর দেখো তোমরা এখানে সব গাড়ির ক্ষেত্রে কিন্তু same terms and condition. তো আমরা এক এক করে দেখা নেবো। নেক্সট আমরা দেখুম ওয়াগনার, আর মোস্ট মানে ডিমান্ডিং গাড়ি মুখে মুখে কিন্তু এখন বর্তমানে কিন্তু ওয়াগনার। যাই হোক, একদম টপ মডেল VXI, সঙ্গে বাম্পার গ্রিল আপডেটেড। দেখো এখানে মডিফাইড বাম্পার গ্রিল পাইতেছো। গাড়িটার কন্ডিশন দেখো, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে কোন জায়গাতে কোন অংশের মধ্যে তোমরা স্ক্র্যাচ দাগ আমার আইফোন 14-এর মধ্যে কিন্তু নজর দিয়া সেটা দেখা নিও। আর গাড়িটা হয়েছে গিয়া AS, AS হইলেও কিন্তু নাম ট্রান্সফার কইরা TR number কইরা দেওয়া যাবো। তো দেখছো আশা কইরা এই যে একদম গাড়ি পুরা fully fresh in condition, পেট্রোলের গাড়ি, বাট অনেক মাইলেজ। আমরা ইন্টেরিয়রের পার্টটাও আমরা একটু দেখে নিমু। সেন্ট্রাল লক আছে এখানে। এই যে ইন্টেরিয়রের কন্ডিশন, এই যে ইন্টেরিয়রের কন্ডিশন দেখো। গাড়িটা কোন ইয়ারের আর কত কিলোমিটার চলছে আমরা এটাও জানি না নিমু। তো দাদা, গাড়িটা কোন ইয়ারের?
2018-র গাড়ি।
2018, এটাও BS4-এর গাড়ি না? তার মানে এখানে সব BS4-এর গাড়ি। BS4-এর গাড়ি এত কি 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 কারণে মানে?
BS4-এর গাড়ির ডিমান্ড বেশি, মানুষে পায় না তো কি।
এইটা আর এটা ওনারশিপ ট্রান্সফারেবল তো না?
হ্যাঁ।
এটার ক্ষেত্রে কি লোন রিফাইন্যান্স হইব?
হ্যাঁ, লোন হইব, হ্যাঁ, লোন।
রিফাইন্যান্স হইব। আর এটা এখন AS এর নাম্বার আছে, AS, তো এটা কি TR করা যাইব না?
করা যাইব, TR করতে গেলে তো এক্সট্রা টাকা লাগবে।
এক্সট্রা টাকা লাগে। আর ওনারশিপ যদি ট্রান্সফার করে TR করার কোনো দরকার নাই তো না?
না না, দরকার নেই।
দরকার নাই তো, যেহেতু দরকারই নাই।
আমরা ট্রান্সফার
আমরা তো রোডে দেখি অনেক ধরনের গাড়ি, ML, MZ, কত রকমের গাড়ি দেখি। AS তো নর্মাল, AS তো চলেই ত্রিপুরা রাজ্যে রাস্তার মধ্যে। তো যাই হোক, তো এটা একদম কত টাকা ফাইনাল, কত টাকার মধ্যে এটা ছাড়া হইব?
আমি সব কিছু ডকুমেন্ট নাম ট্রান্সফার সহ করিয়া দিম 3,20,000 টাকা।
এইটাই ফাইনাল নাকি আর কিছু ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, এটা না, এটাই ফাইনাল।
মানে 3,20,000 টাকা কিন্তু গাড়িটার দাম না কইলাম, গাড়িটার মধ্যে যা যা খরচা আছে, যা যা বলতে ডকুমেন্টেশন পারপাসে যা যা খরচা আছে, সব খরচা কিন্তু ভাই একদম নিজের কান্দে করে নিজের মাথাত করে উঠাইব। তোমরা উঠানোর কোনো দরকার নাই, <laughs> তোমরা শুধু টাকা নিয়ে আইবা, টাকার পূজাটা নিয়ে আইবা আর গাড়িটা লয়ে যেতে পারবা। <laughs> যাই হোক, এটা তো নেক্সটে আমরা কি দেখুম, নেক্সটে আরও দুইটা এখানে ছোট গাড়ি আছে, যারা ছোট পরিবার সুখী পরিবার তারা লেগে একদম সুখী একটা গাড়ি রাখছে কম খরচের, খরচ যদি কম হয় তাইলে তো পরিবার সুখী থাকবো নাকি। <laughs> যাই হোক, এখন ইকো গাড়িটা আগে দেখালই। ইকো গাড়িরও কিন্তু অনেক ডিমান্ড আছে সাউথ ত্রিপুরাতে, ইকো গাড়ির ডিমান্ড আছে কিন্তু সিএনজির ডিমান্ড। তো এই গাড়িটা হলো TR 05 Dharmanagar ডিটিওর আন্ডারে। তো এই গাড়িটা যদি নেয় তাইলে এটাও কিন্তু, এটার ক্ষেত্রেও কিন্তু সেম কন্ডিশন, মানে জালাল ভাই ওনারশিপ ট্রান্সফার করাই দিয়া দিব, আর সঙ্গে সব ডকুমেন্টস একদম আপ টু ডেট করে দিব। আর গাড়িটার কিলোমিটার কত আছে এটা আমরা এখন যাই না নিমু দাদা থেকে। তো গাড়িটার, ইকো গাড়িটার কিলোমিটার কত এখন বর্তমানে?
বর্তমানে 27,000 রান হয়েছে গাড়িটা, একদম নতুন, 2022-এর লাস্টের গাড়ি।
27,000। এটা মানে পার্সোনাল কাজে ইউজ হইতো নাকি আগে?
হ্যাঁ, পার্সোনাল কাজ হয়েছে, এসি টেসি সব কিছু আছে।
একদম পার্সোনাল কাজে।
হ্যাঁ, টপ মডেল, 2022-এর লাস্টের দিকে।
সব কিছু আছে এটার মধ্যে। এটা কোন ইয়ারের? 22-এর। মাই গড, 2022-এর গাড়ি পাওয়া একদম মুশকিল। চলো এখন 2022-এর গাড়ি কত টাকা বিনিময়ে বিক্রি হইব তার আগে আমরা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে দেখা লই, পুরা ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই যে ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখো, পুরা একদম 360 ডিগ্রি অ্যাঙ্গেলে দেখাইতেছি, কিন্তু কোনো জায়গাতে কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই। দেখো কোনো জায়গাতে কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই। যাই হোক, আমরা ইন্টেরিয়রের পার্টটাও একটু দেখাইনি, যেহেতু এত দূর থেকে, বিলোনিয়া থেকে, দক্ষিণ ত্রিপুরা থেকে উত্তর ত্রিপুরাতে আইছি, তো এখানে ইন্টেরিয়রের পার্টটাও দেখাই। এই যে দেখো, আশা করি দেখতে পাচ্ছ একদম ফুলি ফ্রেশ ইন কন্ডিশন। তো এটা আস্কিং কত বা ফাইনাল রেট কত? আমরা আস্কিং রেটটা জানি না, লাভ নাই, একদম ফাইনাল রেটটা জানুম কত টাকার বিনিময়ে।
ফাইনাল রেট 4,40,000 টাকা। আমি সব কিছু আপডেট করিয়ে দিব এর মধ্যে।
এই চার মানে পেপার সব up to dated plus ownership transfer, এটার ক্ষেত্রেও কিন্তু রিফাইন্যান্স অ্যাভেলেবেল নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, রিফাইন্যান্স। ক্যাশ টাকা দিয়ে যে কেউ নেয় আরও 20,000 টাকা ডিসকাউন্ট দেবো।
ও মাই গড, মাই গড, মানে 4,30,000 পড়বো,
20,000 টাকা আর টোটাল।
মানে টোটাল 20,000 ডিসকাউন্ট দেওয়ার পরে, 20,000 ডিসকাউন্ট দেওয়ার পরে কিন্তু 4,20,000 টাকা পড়বো মাত্র ক্যাশ টাকা যদি নাও তাইলে।
হ্যাঁ,
দেখো গাইস, দেরি না কইরা, আমার তো মনে হয় দেরি করাটা ঠিক হইতো না। তো নেক্সটে কিন্তু আমরা, আরে রাহুল ভাই নেক্সটে কিন্তু আমরা ছোট পরিবার সুখী পরিবার। তো ছোট পরিবার কখন সুখী হইব? পরিবারের খরচা যখন কম হইব তখন হয়তো সুখী হইব। যাই হোক, তো আমরা একদম মাইলেজ সেগমেন্টের মধ্যে কম বাজেটের মধ্যে আমরা একটা গাড়ি দেখাই, আল্টো 800, 2000 কোন ইয়ারের এটা?
2015।
2015-র গাড়ি, মিনিমাম দক্ষিণ ত্রিপুরাতে 1,70,000, আমি নিজেও বিক্রি করছি 1,70, 1,85 এরকম বিক্রি করছি। তো যাই হোক, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা আগে দেখে নিই। আমি আস্তে আস্তে ক্যামেরাটা ঘুরাইতেছি, তোমরা একবারে দেখে নাও। যেহেতু দক্ষিণ ত্রিপুরা থেকে উত্তর ত্রিপুরাতে এত দূরে আইছি, তো A to Z দেখানো আমরা PkP মোটরসের কাজ। আর এই গাড়িটার ক্ষেত্রে আমরা এখন মাত্র কৈলাসহর আমরা ঘুরে আইছি এই গাড়িটা দিয়া। এই গাড়িটা 48,000 কিলোমিটার ড্রিভেন, অনলি 48,000 কিলোমিটার ড্রিভেন। এটা পেট্রোলের গাড়ি, সিএনজির গাড়ি যদি হইতো তাহলে বেশি দৌড়াইতো, এটা যেহেতু পেট্রোলের গাড়ি অত একটা দৌড়াইবো বলে মনে হয় না। যাই হোক, তো এটা কোন ইয়ারের গাড়ি জানি?
2015-র গাড়ি,
15-র গাড়ি, কিলোমিটার তো দেখলাম 48,000। আর এটা ফাইনাল আমরা কত টাকার বিনিময়ে আপনি বিক্রি করবেন?
সব কিছু ডকুমেন্ট আপডেট আছে বর্তমানে। আর নাম ট্রান্সফার সহ আমি 1,20,000 টাকায়, 1 লাখ টাকা।
হ্যাঁ, আরে কি গো ভাই, অবিশ্বাস্য কথা না। আরে ভাই
পাইকারি দামে গাড়ি।
1,20,000 টাকা দিয়ে, তাও পুরো ডকুমেন্টস মানে কমপ্লিট। ভাই বিশ্বাস, সাউথ ত্রিপুরাতে এরকম যদি গাড়ি কিনতে যাও মিনিমাম 1,70,000। তোমরা সবাই জানো দক্ষিণ ত্রিপুরাতে অল্টো গাড়ির একটু ডিমান্ড বেশি, দামও বেশি। তো যে দ্রব্যের ডিমান্ড বেশি, এই দ্রব্যের দামও বেশি। তো তোমরা ভাই আর দেরি করো না প্লিজ, ফটাফট এখনই কল করো এই স্ক্রিনে দেওয়া নাম্বারে, ডাইরেক্ট জালাল ভাইয়ের সঙ্গে। তো নেক্সট এটা কি বিকাল লেগা নাকি বিক্রি লেগা? বিক্রি লেগা। এটা কোন ইয়ার গাড়ি? 2015, 2015 গাড়ি। আর একটা Alto 800 white colour, documents একদম পুরা ডকুমেন্টস আপডেট আছে। দেখো একদম গাড়িও মোটামুটি একদম স্ক্র্যাচ একদম খুব কমই। এই জায়গাতে হালকা একটু স্ক্র্যাচ দেখো, এই যে এটা কিন্তু রিপেন্ট, এই জায়গাতে রিপেন্ট, হালকা একটু রিপেন্ট করা আছে। একদম জেনুইন জিনিস আমরা দেখাই, কোনো লুকোচুরি নাই। হ্যাঁ, যেটা নাই এটা নাই, যেটা আছে সেটা আছে। তো দেখছো আশা করি, এই যে দেখো একদম পুরা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে দেখছো আশা করি। একদম দুটোটা গাড়ি, দুটোটা অল্টো কিন্তু একদম বেটার কন্ডিশনে আছে। প্রাইস হিসেবে, প্রাইসের সেগমেন্টে একদম বেটার কন্ডিশন। আর এখানে হাই গ্লাসটা, এই যে হাই গ্লাসটা এখানে একটু ক্র্যাক আছে, তোমরা দেখে নিছো আশা করি, ভালো করে দেখো। পরবর্তী সময় PkP মোটরসে কিন্তু গালিগালাজ করে কোনো লাভ হইতো না, ভালো করে দেখতে লাগবো, কারণ আমরা দেখাই দিই ভালো করে। তো গাড়িটা হাই গ্লাসের মধ্যে একটু ক্র্যাক আছে। তো এটা ওনারশিপ ট্রান্সফার সহ তো নাকি?
হ্যাঁ, এটা এটাও 1,20,000 টাকা।
কত টাকা পড়বে এটা?
হ্যাঁ, এটা ফার্স্ট ওনার গাড়ি, কোনো first owner.
1,20,000 টাকা। First owner ভাই, পেপার সব আপ টু ডেটেড, মানে ওই 1,20,000-এর মধ্যে কমপ্লিট।
মধ্যে সব কিছু ট্রান্সফার কমপ্লিট।
তো এখন যদি আমরা দক্ষিণ ত্রিপুরা বা আগরতলা থেকে বা আপনার Dharmanagar বা panisagar-এর বাইরে থেকে যারা আইব, তারা কিভাবে আপনার কাছে পৌঁছবো, এটা একটু ডিটেলসে কইয়া দিন।
মেইন রোডে এলে চামটিল্লা পার্কিং, এখানে আইয়ে আমার কল করলে হইব, আমি গিয়া আনবো। হ্যাঁ, আমার হ্যাঁ, কল করে আমি তাদেরকে পিক আপ করে আনবো।
বা কেউ যদি panisagar আইয়া যদি কল করে? ওকে ওকে, তাইলে আজকের ভিডিওটা এতটুকুই। আর আমরা এই ভিডিওর মাধ্যমে কিন্তু আরেকজন ব্যক্তিরা দেখাবো, বিশিষ্ট ব্যক্তি, যারা যিনি, যারা না যিনি, <laughs> যিনি কই আমার ফেসবুকের ফলোয়ার, PkP motors আইছে শুনা একদম দূর দূরান্ত থেকে, বহুত দূরের থেকে আইছে।
আজকে ফাইনালি দেখা হয়ে গেল দাদার সাথে।
কোনখান থেকে আইছে কও?
আর্যাবর্ত ইউনিভার্সিটির সাইডে থেকে।
মানে কি কারণে আসা হইলো?
দাদার লগে দেখা করতাম পারি, দাদার লগে অনেকদিনের ইচ্ছা আছিল দেখা করার।
কালকে কিন্তু অনেকবার কল করছে বা অ্যাডভান্স কিন্তু স্টেশন আয়া বই রয়েছিল, দুর্ভাগ্যবশত ট্রেনটা লেট কারণে দেখা হইলো না, রাত্র অনেক হয়ে গেছে। তো আজকে সকালে দৌড়াই আয়া পড়ছে, না খাই আয়া পড়ছে, ওইটা খাওয়ানোর লেগা। তো গাইস আজকের লেগে ভিডিও এখানে শেষ করতেছি। See you next video, tata.
Guys, সবশেষে একটাই কথা, জাতি, উপজাতি, ধর্ম, বর্ণ এসব কিছু আমাদের পরিচয় না। আমাদের পরিচয় হলো মানুষ, আমরা মানুষ।
Tata uncle, tata.
আজকে আমি Dharmanagar-এ ভ্রমণ কইরা এত ভালোবাসা পাইছি যে নিজেরে নিজে ত্রিপুরার মিনি বাবু ভাইয়া বইলা মনে হয়।